বাংলাদেশের মানবাধিকার নিয়ে যদি জাতিসংঘের এত চিন্তা থাকত তাহলে গত ষোলো লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল যখন স্বৈরাচার বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল তখন মানবাধিকারের কোনো কথা তাদেরকে বলতে দেখলাম না তখন তাদেরকে মানবাধিকারের পক্ষে কোনো আওয়াজ তুলতে দেখলাম না তখন তাদেরকে মানবাধিকারের কোনো অফিস খুলতে দেখলাম না মানবাধিকার কার্যালয় স্থাপন এর সিদ্ধান্ত বাতিলের দাবিতে জাতীয় ওলামা মাসায় কাহ্মা পরিষদের উদ্যোগে আহত আজকের এই মানববন্ধনে প্রচণ্ড বৃষ্টির মাঝে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমাদের মিডিয়ার সাংবাদিক ভাইদের সকলকে জাতীয় ওলামা মশায় খাইম্মা পরিষদের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি প্রথম যে কথা বলতে চাচ্ছি সে কথা হলো আমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন রয়েছে আমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ নবী করিম সাল্লি ইসলামের আদর্শ রয়েছে আমাদেরকে মানবাধিকার শিখতে জাতিসংঘের কাছেও যাওয়া লাগবে না আমাদেরকে মানবাধিকার শিখতে আমেরিকার কাছেও যাওয়া লাগবে না আমাদেরকে মানবাধিকার শিখতে পৃথিবীর কারো কাছেই যাওয়া লাগবে না আমাদের কাছে আল্লাহর কোরআন রয়েছে নবী করিম সাল্লামের আদর্শ রয়েছে আমরা সেখান থেকেই মানবাধিকার শিখতে পারবো পৃথিবীর কারো কাছে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই দুই নম্বর আমি যে কথা বলবো জাতিসংঘে প্রায় ষোলো থেকে আঠারোটা রাষ্ট্রে তারা জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খুলেছে প্রশ্ন হলো জাতিসংঘ আসলে মানবাধিকার বলতে কি বুঝায় জাতিসংঘ যেখানে মানবাধিকারের কার্যালয় খুলে সেখানে তারা সমকামিতাকে মানুষের মানবাধিকার মনে করে সেখানে তারা এল বিকৃত যৌনাচারকে তারা মানবাধিকার মনে করে নবী করিম সাল্লা আল ইসলামকে নিয়ে কটুক্তি করা আল্লাহকে নিয়ে কটুক্তি করা কোরআনকে নিয়ে কটুক্তি করা ইসলামকে নিয়ে কটুক্তি করা এগুলোকে তারা মানবাধিকার মনে করে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করা এগুলোকে তারা কি করে মানবাধিকার মনে করে এজন্য আমরা মনে করি এখানে মানবাধিকারের আড়ালে পশ্চিমাদের যে এজেন্ডা রয়েছে এল কিউ সমকামিতা পশ্চিমাদের যে এজেন্ডা রয়েছে ইসলাম বিদ্বেষ পশিমার যে এজেন্ডা রয়েছে বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদের নাম মুছে দিয়ে পৃথক আলাদা খ্রিস্ট প্রতিষ্ঠা করা এগুলোর একটা প্রেক্ষাপট তৈরি হয় জাতিসংঘের মানবাধিকারের অফিস দিয়ে নচেত আপনি খুব সহজ করে দেখেন বাংলাদেশের মানবাধিকার নিয়ে যদি জাতিসংঘের এত চিন্তা থাকতো তাহলে গত ষোলো বছর যখন ফেসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল যখন স্বৈরাচার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল যখন পদে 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 মানুষের মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল তখন মানবাধিকারের কোন কথা তাদেরকে বলতে দেখলাম না কখনো তখন তাদেরকে মানবাধিকারের পক্ষে কোনো আওয়াজ তুলতে দেখলাম না তখন তাদেরকে মানবাধিকারের কোনো অফিস খুলতে দেখলাম না দুই নম্বর হলো এখন পৃথিবীতে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে যে জায়গায় সে জায়গার নাম হলো গাজা সে জায়গার নাম হলো রাফা সে জায়গার নাম হলো ফিলিস্তিন প্রশ্ন হলো তাদের বাংলাদেশের মানবাধিকার নিয়ে এত চিন্তা ফিলিস্তিন নিয়ে তাদের কোনো চিন্তা নাই গাজা নিয়ে তাদের কোনো চিন্তা নাই রাফা নিয়ে তাদের কোনো চিন্তা নাই ইয়ামান নিয়ে তাদের কোনো চিন্তা নাই ইরান নিয়ে তাদের কোনো চিন্তা নাই পৃথিবীর যে ভূখণ্ডে মুসলমানরা নির্যাতিত হয় সেখানে তাদের মানবাধিকার নিয়ে কোনো চিন্তা নাই বাংলাদেশে তো আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ বাংলাদেশের যুবকরা ফেসিবাদকে তাড়িয়েছে এখন তারা মানবাধিকারের অফিস কেন করতে চাচ্ছে মূলত মানবাধিকারের আড়ালে ওই পশ্চিমাদের যে সমকামিতা এজেন্ডা রয়েছে এবং এল যেটা রয়েছে সেটা তারা আমাদের দেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছে হিসাব অত্যন্ত সৎ বাংলাদেশের মুসলমানদের এক ফুটা রক্ত যদি শরীরে থাকে আমরা জীবিত থাকবো বাংলাদেশে আপনারা সমকামিতা প্রতিষ্ঠা করবেন এটা কখনো সম্ভব হবে না ইনশাআল্লাহ আমরা তো ভালো আছি এটার জন্য যদি যুদ্ধ করতে প্রয়োজন হয় আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ তারপর আমরা বাংলাদেশের সমকামিতা প্রতিষ্ঠা হতে দেব না ইনশাআল্লাহ সর্বশেষ আমি যে কথা বলতে চাচ্ছি আমরা আমাদের মানচিত্রকে অনেক ভালোবাসি আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের রাষ্ট্র দেওয়া হয়েছে সংস্কার করার জন্য আমরা দেখেছি তারা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার এক বছরের মতো হয়ে যাচ্ছে এখনো তারা ফেসিবাদের বিচার করতে পারেন নাই ফেসিবাদের দূষকদের বিচার করতে পারেন নাই এখনো জুলাই সনদ দিতে পারেন নাই এখনও দলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই এখনো ফেসিবাদের দালাল যারা আছে তাদেরকে গ্রেফতার করতে পারেন নাই এখনও আমরা দেখেছি জুলাই সনদকে মানুষের আবেগ বলা হচ্ছে এখনও আমরা দেখছি বাংলাদেশের মানুষের আবেগকে মব বলা হচ্ছে এখনো আমরা দেখছি জুলাই শহীদদেরকে অভ্যজ্ঞ করা হচ্ছে জুলাই গণবুত্থানকে অবজ্ঞা করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব আপনার প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করেন সেটার পক্ষে আমরা আছি সেটার সমর্থন আমরা শুরু থেকে দিয়েছি এখনো দিচ্ছি সামনে দেব কিন্তু সংস্কারের নামে যদি আপনারা সমকামীতাকে প্রতিষ্ঠা করতে চান সংস্কারের নামে যদি আপনারা পার্বত্য চট পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র করেন আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না সুতরাং আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনারা দুর্নীতিবাদদের বিচার করেন আপনাদের সাথে আমরা আছি আপনারা যারা পতিত স্বৈরাচারের দলাল আছে তাদের বিচার করেন আমরা আছি আপনারা ফেসিসদের বিচার করেন আমরা আছি ফেসিসদের আমলে যারা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তাদের বিচার করেন তাদের আমরা পক্ষে আছি বাংলাদেশে যারা গত পনেরো বছর ফেসিবাদ দীর্ঘ হতে রাষ্ট্রের বিভিন্ন মেকানিজমে যারা অংশগ্রহণ করেছে যারা ফেসিবাদকে এই দেশে দীর্ঘ করেছে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান মৌলিক সংস্কার করেন আমরা আপনাদের সাথে থাকব। কিন্তু সংস্কারের নামে এদেশের মানুষের বিরানব্বই পার্সেন্ট মানুষের ধর্মীয় আবেগের বাহিরে গিয়ে মানুষের ধর্মীয় অনুভূতিকে আঘাত করবেন না মানুষের ধর্মীয় অনুভূতির বাহিরে গিয়ে কোনো কিছু বাস্তবায়ন করার চেষ্টা করবেন না কোনো কিছু বাস্তবায়ন করার চেষ্টা যদি করেন ফেসিস্ট আওয়ামী লীগের যে প্রথম হয়েছে তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তারাও পারে নাই এখনো যারা ষড়যন্ত্র করবে তারাও পারবে না সামনে যারা ষড়যন্ত্র করবে তারাও পারবে না ইনশাল সুতরাং আমাদের শেষ কথা এটা দয়া করে জাতিসংঘের মানবাধিকারের অফিস খুলে এই দেশকে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর থেকে দীর্ঘ লড়াই এবং সংগ্রাম অনেক শহীদের বিনিময়ে আমরা এই মানচিত্র পেয়েছি এই মানচিত্রের উপর আঘাত আসুক স্বাধীনতার উপর আঘাত আসুক ইসলামের উপর আঘাত আসুক আমরা এটা কোনোভাবেই চাই না সুতরাং আইন উপদেষ্টা নজরুল সাহেব যে বক্তব্য দিয়েছেন যে সিদ্ধান্ত হয়েছে জাতিসংঘের অফিস খোলা হবে আপনারা এই সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার করবেন যদি এই সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার না করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় সাহেব পরিষদ আমাদের মূল সংগঠন এবং আমরা আমরা এটা বন্ধ করার জন্য যা কিছু করার প্রয়োজন সব কিছু করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ আল্লাহ তালা এই কষ্ট এই প্রচন্ড বৃষ্টির ভিতর কষ্ট করে যারা এসেছেন সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি